দেখো বন্ধুরা, কুকুরের বাঁকা লেজ যে কখনো সোজা হয় না, এটা তো আমাদের প্রবাদ বাক্য আছে, তাই না? বাংলাতে একটা প্রবাদ আছে, তো আমরা এটা সবাই জানি। এটা কেন বলা হয়? যে এই জন্যই বলা হয় যে মানুষের স্বভাব কখনো বদলায় না। হ্যাঁ, সে দেখাতে পারে, প্রিটেন্ড করতে পারে যে হ্যাঁ আমি বদলে গিয়েছি, আমি আর এরকম করব না, আমি ভবিষ্যতে বদলে যাব, এরকম প্রিটেন্ড করা যায়, করে মানুষ, অনেকে করে, বিভিন্ন স্বার্থ নিয়ে করে। ঘটনাটা হচ্ছে এটাই। তো তার মানে কিন্তু এই নয় যে ভিতর থেকে মানুষ বদলে যায়। মানুষ হচ্ছে সেই একমাত্র জীব যে কিনা অন্তর থেকে, ভিতর থেকে বদলায় না, অন্তরটা তার একই রকম থাকে। সেটা দেখো, আমরা এই যে মেয়েটিকে নিয়ে আমরা আলোচনা করি, যে অসহায় মহিলা, তারও আমরা বিভিন্ন আচরণে কিন্তু তার নিজের ভিডিওতে না হলেও তার পরিবারের অন্যান্যদের ভিডিওতে সে ধরা পড়েই যায়। এবং কোথাও না কোথাও কোনো একটা পয়েন্টে গিয়ে আমার কিন্তু এটা আজকাল খুব মনে হচ্ছে ওদের ভিডিও দেখেই যে ওরাই চাইছে ধরিয়ে দিতে এই পয়েন্টগুলো, কারণ না হলে দোষটা ওদের ঘাড়ে আসছে। এই বিষয়গুলো নিয়ে তো আলোচনা আজকের এই ভিডিওতে করবই। প্লাস যেটা করতেই হবে, না করলেই নয়, কালকে একটা লাইভ হয়েছিল, যে ম্যামের যে লাইভ, তো সঙ্গীতা ম্যামের লাইভের কথা বলছি, সেখানে বেশ কিছু উত্তপ্ত বাক্য বিনিময়ও যেমন হয়েছে, আবার একটা আমি বলবো যে ঠিকঠাক কাজ হয়েছে। অনেকেই অনেক রেগে গেছে, রাগ করে অনেকে লাইভ ছেড়ে বেরিয়ে গেছে এবং লাইভে একটা শুনতে পাওয়ার সমস্যা ইত্যাদি তৈরি এমন হয়েছিল যেখানে ভুল বোঝাবুঝির অবকাশ অনেক ছিল, কিন্তু ফাইনালি সেটা তত গুরুত্ব পায়নি। এটাও ভালো লেগেছে। ঠিক আছে, কথাটা হচ্ছে যে অনেকেই রেগে গেছে, হ্যাঁ ম্যামের ওপরেও রেগে গেছে, এটা ঘটনা, কারণ উনি সুযোগ দিয়েছেন। উনি কাকে সুযোগ দিয়েছেন? উনি এমন একজনকে সুযোগ দিয়েছেন যে কিনা মেয়েদের নিয়ে প্রচুর কাটাছেঁড়া করেছে এবং খুব নোংরাভাবে করেছে, যেটা মানে সে নিজেও কিন্তু অস্বীকার করতে পারেনি, পারবে না, কারণ প্রমাণগুলো রয়েছে, যাদের নিয়ে করেছে তাদের কাছে না। আমি তাদের মধ্যে পড়ি না, আমি তখন কোনো কন্ট্রোভার্সি জোনের মধ্যে ছিলামই না, আমি ছিলাম দর্শক। তিতি বিরক্ত হয়ে গিয়ে তার ভিডিও দেখা বন্ধ করে দিয়েছিলাম। কথাটা হচ্ছে, পরে যখন সে অনেকটা ভালো হয়েছিল তখন কিন্তু আবার তার ভিডিওগুলো দেখতাম, তখন বোধহয় কমেন্টও কিছুদিন করেছি, তখন ভালো লাগতো, মনে হয়েছিল হ্যাঁ মানুষটির পরিবর্তন হয়েছে। কিন্তু না, সে আবার যখন স্বরূপে আবির্ভূত হলো, পুনরাবির্ভূত যাকে বলে, তখন আমি বুঝলাম যে ওই যে কুকুরের বাঁকালে সোজা হয় না, এই প্রবাদ বাক্যটা সত্যি, এটা এমনি এমনি তৈরি হয়নি। তো কথা হচ্ছে, এই কথাগুলো এখন কেন বলছি? ডেফিনেটলি কালকের লাইভে যা হয়েছে সেটা দেখে বলছি। তার যে অ্যাটিটিউড ছিল না, সে এমনিতে যেরকম ভাবভঙ্গি করে তার থেকে অনেক ভদ্রভাবেই কথা বলছিল বলে মনে হয়েছে, কারণ যেহেতু কথাটা চলেছে, মানে এগিয়েছে সামনের দিকে। এবং অনেক চাপানুতোর, অনেক দোষ দেওয়া দিই, অনেক কিছুর পরে আমি ডিটেলে যেতে চাইছি না, লাইভটা অনেকেই দেখেছে, যারা দেখেনি তারা দেখে নেবে, আমি সেগুলো নিয়ে আলোচনা করব না। আমার যেটা চিন্তা বা যে প্রসঙ্গটা বলতে এসেছি সেটা হচ্ছে ওই যে বললাম যে মানুষ কখনো ভিতর থেকে বদলায় না, আমি বিশ্বাস করি এটা। এটা অনেকবার আমার নিজের জীবনে আমি প্রমাণ পেয়েছি অনেকের ক্ষেত্রে, ঠিক আছে? সেই জন্যই বলছি যে এই যে এটা একটা ফাঁদ নয় তো, যে আমি বদলে গেছি, মানে একটা গুড বুক দেখানো, এটা পাবলিককে দেখানো যে ম্যামের দিকে বোধহয়, ম্যামের সাথে বোধহয় এক হয়ে গেলাম, ম্যাম বোধহয় খুব আমাকে পাত্তা দিল এবং ভালোবাসলো এবং এবার থেকে বোধহয় আমি আর ম্যাম একভাবেই কাজ করব বা এই ধরনের কিছু, বা এটা একটা হতে পারে পয়েন্ট। বা একটা হতে পারে যে কোনোভাবে ম্যামের গুড বুকে থেকে ভেতরের কিছু কথা যদি বের করা যায়, কারণ তারা ভেতরের কোনো খবর ওই পক্ষ থেকে সেই অসহায় মহিলার দিক থেকে পাচ্ছে না, কারণ সে কাউকে বিশ্বাস করে না এবং তার বকবক দাদা খুব সম্ভব এবং তার লিগাল টিম তাকে বারণ করেছে, ঠিক আছে, কারোর সঙ্গে এগুলো নিয়ে কথা বলতে, এবং সে কিন্তু অক্ষরে অক্ষরে সেটা মেনে চলছে, কারণ সে নিজের ড্রব্যাকসগুলো জানে যে সে কোথায় কোথায় তার খামতি আছে, তার পুরোটাই খামতি, সে সেটা খুব ভালো করেই জানে। সে ভিডিওতে যাই প্রিটেন্ড করুক সেটা তো তাকে করতেই হবে, মিথ্যে কথা অজস্র তাকে বলতে হবে, কারণ তাকে টিকে থাকতে হবে। আমি বারবার বলি, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, তাকে ভিডিওটা বিক্রি করতে হবে, তার জন্য তাকে একটা মুখে ফলস হাসি ঝুলিয়ে গলায় একটা ফলসি টোন এনে কথা বলতে হবে, কিন্তু তার আসল গলার স্বর, তার আসল কথা বলার ভঙ্গি লুকোতে সে পারে না। তার মায়ের ভিডিওতে বিশেষ করে ধরা পড়ে যায়, বাবার ভিডিওতে সে প্রচুর ন্যাকামি করে কথা বলে, সেটা আমরা খেয়াল করেছি, তার বাবাকে দেখলেই তার ন্যাকামি উতলে ওঠে, কিন্তু মায়ের ভিডিওতে সেটা হয় না। মায়ের ভিডিওতে সে থাকে বেশ হয় গম্ভীর, নাহলে সে মুখরা, ঠিক আসলে সে যেটা, তার প্রচণ্ড মুখ চলে এবং তার এখন সফট টার্গেট হচ্ছে তার দাদার কচি বউটি। হ্যাঁ বন্ধুরা, একদম পরিষ্কার স্পষ্ট মায়ের ভিডিওতে আজকে ধরা পড়েছে, মা বাধ্য হয়েছে কাট লাগাতে, এত বিশ্রীভাবে বৌদিকে সে অ্যাটাক করছিল। আমি জানি না সে গায়েও হাত তোলে কিনা, হতে পারে, কিন্তু এটা কিন্তু ভেরি মাচ পসিবল, কারণ গলার স্বরে যে প্রচণ্ড তীক্ষ্ণতা, নোংরামি এবং অ্যাটাকিং যে একটা অ্যাটিটিউড ছিল, প্রচণ্ড একটা অ্যাটাকিং, একটা হিংসা, হিংস্র একটা ভাব এবং চিৎকার করে, এবং চিৎকারটা বীভৎস চিৎকার ছিল, যারা শুনে ফেলেছ তারা তো জানোই, আমি জানি এটা নিয়ে কন্ট্রোভার্সি প্রত্যেকেই করবে, প্রত্যেকটা ক্রিয়েটার এটা নিয়ে বলবে, আমাদের দিকে যারা বলে ওর এগেনস্টে। কথা হচ্ছে যে এটা সে করছে কেন, কারণটা আর কিছুই নাই, বৌদিকে দাদা খুব ভালোবাসে, বৌদির এক টাকাও ব্যাংক ব্যালেন্স নেই, ওর অনেক টাকা আছে, কিন্তু ওকে ভালোবাসার কেউ নেই, ও জানে, ও মনে মনে তো জানে যে ওকে কেউ ভালোবাসে না, না ওর বাবা, না ওর মা, না দাদা বৌদি, না ওর সোকল্ড প্রেমিক। ও যেখানে আসলে ওকে ভালোবাসতো ও সেটা হেলায় লাথি মেরে বেরিয়ে চলে এসেছে একটা অদ্ভুত কিছুর আশায়, একটা মিরাকেলের আশায়, যে ওকে সাংঘাতিক কেউ একটা প্রেমিক জড়িয়ে ভালোবাসবে, একেবারে সে মানে সিনেমার মতন, স্বপ্নের মতন, এরকম রূপকথা কিছু আশা করেও বেরিয়ে এসেছিল। কিন্তু সেটা তো হওয়ার নয় এবং সেটা হয়নি, হয়তো সেটাই কারণ। এবং কারুর উপর তো সেই রাগটা, এই ধরনের যারা মানুষ, আমি একেবারে এই ধরনের না হলেও কিছুটা এই ধরনের মানুষ কিন্তু আমার জীবনে দেখেছি। এই সব ক্যারেক্টার এরম না যে এই যে পরকীয়া করা ইত্যাদি সেগুলো দেখিনি, কিন্তু এই যে হিংস্র একটা ক্যারেক্টার, যে কাউকে সফট টার্গেট করা এবং তার উপর সাংঘাতিক নোংরামি অ্যাটিটিউড দেখানো, গলার আওয়াজ তুঙ্গে তুলে, এগুলো আমার দেখা, আমি দেখেছি, ঠিক আছে। কথা হচ্ছে সেই জন্যই আমি খুব ভালো চিনতে পারছি যে এর কিন্তু সফট টার্গেট হচ্ছে বৌদি, এবং বৌদিটি হচ্ছে একেবারেই শান্তশিষ্ট এই মুহূর্তে। বাট শান্তশিষ্ট মানুষরা জানো তো যখন ভীষণ রেগে যায় তখন কি হয়, তখন জ্বালামুখী হয়ে যায়। হ্যাঁ, হয়তো ভবিষ্যতে সেটাই হবে। এবং দাদা হয়তো সবটা জানে না, কারণ দাদা সেই সময় বাড়িতে ছিল না, ঠিক আছে, যখন ঘটনাটা ঘটছিল। তার মা বাধ্য হয়েছে ওই জায়গায় কাট লাগিয়ে পরের মোমেন্টেই সে শান্ত শান্ত হয়ে গেছে বাধ্য হয়ে। মায়ের ক্যামেরা চলছে, সে আগের বারে বুঝতে পারেনি, সে ভাবছে মা এমনিই কথা বলছে। যখন খেয়াল করেছে ক্যামেরা চলছে তখন সে অ্যাটিটিউড নরম করে আবার ন্যাকামি শুরু করেছে। কিন্তু ততক্ষণে আমরা যা শোনার সেটা কিন্তু শুনে ফেলেছি, চোখে দেখায়নি কিন্তু আমরা শুনে ফেলেছি। এবং বৌদিটি কিন্তু আগাগোড়া নর্মালভাবে কথা বলার চেষ্টা করছে, কারণ সে কিন্তু তার শাশুড়িকে খুব চেষ্টা করে শাশুড়ির ভ্লগিংটা যেন ভালো হয়। সে নিজেও ক্যামেরা করে দিয়েছে অনেকটা পোর্শন, এবং শাশুড়ি কিন্তু তাকে সত্যিই মন থেকে ভালোবাসে। এবং এটা একটা অন্যতম কারণ যে ওই ফুটো গামলা দাদার বউকে সাংঘাতিক হিংসে করে, ভয়ঙ্কর, ওর ইচ্ছা একে পিটায় একদম। ওর গলার আওয়াজে আজকে অ্যাটিটিউডে পরিষ্কার বোঝা গেছে যে ওর পেটানোর ইচ্ছায় বৌদিকে পারলে ঘাড় ধরে বাড়ি থেকে বার করে দেয়। এক টাকা তোর ব্যাংক ব্যালেন্স নেই, নাই তোর রং আমার মতন, নাই তুই আমার মতন গায়ে মাংস, তাহলে কিসের জন্য তোকে শুধু আমার দাদা নয় আমার মা এত ভালোবাসবে? আমার মা নিজের মেয়েকে এত ভালোবাসে না, এত কেন? ওর মা মেয়েকে ভালোই বাসে না, এই স্বভাবের জন্যই বাসে না। এবং ওর মায়ের যে এই যে প্রচণ্ড সামলে নেওয়ার, আজকে আমার ওর মায়ের প্রতি একটু হলেও কিন্তু ফিলিংস খুব মানে খারাপ লেগেছে মায়ের জন্য। কারণ উনি এই যে দাঁত বার করে থাকেন, হ্যাঁ ভুলভাল ইংরাজি বলে, সেটা তার শিক্ষার খামতি, সেটা আলাদা কথা, কিন্তু এই যে উনি দাঁত বার করে ম্যানেজ করার চেষ্টা করেন এবং উনি মানসিকভাবে মানে বৌমার খুব কাছের, কিন্তু উনি বৌমাকে কিন্তু অনেক বেশি ভালোবাসেন তার স্বভাবের মিষ্টত্বের জন্য, আর নিজের মেয়েকে হাড়ে হাড়ে চেনে বলেই এটাই কারণ ছিল 18 বছর বয়সে বেড়াল পার করতে হয়েছিল। এবং তার বাবাও মোটেই তাকে ভালোবাসে না, একটুও না, সবটাই নিজেদের চ্যানেলের স্বার্থে। চ্যানেলগুলোকে তারা গ্রো করে একটু পয়সা করে নিতে পারলে এই মেয়ের সঙ্গে হয়তো তারা সম্পর্কই রাখবে না, কারণ এই পয়সা নেই বলেই এই মেয়ে কিন্তু যখন ওই আগের এক্সের বাড়িতে ছিল, নিজের শ্বশুর বাড়িতে, এদেরকে পা দিয়েও পুছতো না, বাপের বাড়ি গরিব বলে। তখন ওর অহংকার ছিল শ্বশুর বাড়ির পয়সা বেশি, ও আসার কথা বলতোও না এমনকি, সেখানেই দিব্যি হেসে খেলেছিল।
ওর প্রেমিক জোটার পর ওর বাপের বাড়ির দিকে টান হয়েছে, কারণ প্রেমিক হচ্ছে বাপের বাড়ির কাছের লোক, বাপের বাড়ির কাছাকাছি তার বাড়ি। এইটাই হচ্ছে ঘটনা। মানে আজকে তো ভিডিওতে রিম্পা দেখিয়েও দিয়েছে অনেকটা ফুটেজ, তাতে তো পরিষ্কার যে নিজের মুখে বলছে সে কতটা সুখে আছে, আরামে আছে তার ওই এক্সের বাড়িতে। তার ফলে সব তো দুধ কা দুধ আর পানি কা পানি, এগুলো নিয়ে আলোচনার তো কিছু নেই, তাই না? এগুলো তো অলরেডি প্রমাণ হয়ে গেছে। তাহলে কথাটা যে এই মেয়েটা এতটা দু নম্বরই, এতটাই দু নম্বরই স্বভাবের যে তার প্রচণ্ড রাগ এখন ওই সফট টার্গেট বৌদি, ওই বৌদির উপর তার এখন ভয়ঙ্কর রাগ। দাদা যখন বাড়িতে থাকে তখন কিন্তু ম্যানতা মেরে থাকে, কারণ জানে দাদা দেবে ঘুরিয়ে দুই ঘা। সে তার বউকে যথেষ্ট ভালোবাসে এবং আমার ধারণা এই মেয়েটির স্বভাবটা এত ভালো বলেই ওকে ওর পুরো শ্বশুরবাড়ির সবাই স্বামী শুদ্ধ ওকে খুব ভালোবাসে। ঠিক উল্টো কারণ যে এই যে অসহায় মহিলা, তার স্বভাব এতটাই খারাপ, সে তার এই নতুন যার সঙ্গে সম্পর্ক শোনা যায় বা দেখা যায় বোঝা যায় টিকটিকি, তার বাড়ির লোকের সঙ্গেও সম্পর্ক রাখতে কিন্তু পারেনি এবং পারবে না। ইনফ্যাক্ট ও কারুর সাথেই সম্পর্ক রাখতে পারবে না। এই যে বয়ফ্রেন্ড বা যেই হোক ওর যে সঙ্গী, পুরুষ সঙ্গীটি, তার সঙ্গেও কিন্তু ভবিষ্যতে সম্পর্ক রাখতে পারবে না। এটা কিন্তু আমি বলছি না, আমার দর্শকরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাচ্ছেন। এটা আমার মনে হয়েছে, বাট একটা অল্প বয়সী মেয়ে সম্পর্কে আমি বলতে চাইনি, কিন্তু তারাই বলে দিচ্ছেন। এখন আমারও মনে হচ্ছে, কারণ যে গলার অ্যাটিটিউড ওর গলা দিয়ে শুনলাম সেটা কোনো নর্মাল মানুষের পক্ষে সম্ভব না। মানে ওর যে রায়বাঘিনীও খুব কম হয়ে যাবে। রায়বাঘিনী, ননদিনী, রায়বাঘিনী যে শব্দটা, তার যে ওজন সেটাও খুব কম হয়ে যাবে। ওর ওই নোংরামি ছেটানো যে গলা, প্রচণ্ড হিংসে গলা দিয়ে যে বেরোলো, ঠিক আছে, বৌদির প্রতি কি বললো যে বিয়ে বাড়ির খাবার খাবে, এবারে বিয়ে বাড়ি পেয়েছো, সেটা এত খারাপভাবে বললো। মানে কি গরিবের মেয়ে বেশি নোলা, এটাই নোলা শুধু ওর থাকবে। ও হচ্ছে বড় লোক, ওর নিজেই বড় লোক, কিন্তু ওর আছেটা কি, খোখলা বড় লোক। এরকম পয়সা ওর থাকবে না, আর ওর তো আর কিছুই নেই, ওর তো কিছু নেই, ওর কিছু পাওনাও নেই আসলে। ভগবান ওকে যেখানে মারার সেখানে মারছে, সেখানে মারবেও, কারণটা ওর স্বভাব। ও নিজের বদ স্বভাবের জন্য আগে শ্বশুরবাড়িতে টিকতে পারেনি, আবার বাপের বাড়িতেও ওকে সহ্য করে ওরা। হ্যাঁ, এটা ঘটনা যে ওদের পয়সা নেই এবং চ্যানেল দুটো দাঁড় করানোর ওরা চেষ্টা করছে যাতে কিনা ওর ওপর ডিপেন্ড করতে না হয়। বন্ধুরা, এটাই ঘটনা। আমি পরিষ্কার ওর মায়ের ব্লগের শেষটা দেখে না আমার সত্যি খারাপ লাগছিল ওনার জন্য, এই প্রথম ওনার জন্য আমার খারাপ লাগছিল। তার কারণ উনি মেয়ের ভিডিওতে যতটা দেখান সবটা ওনার অ্যাক্টিং থাকে, আমি বুঝেছি। এবং উনি বৌমাকে সত্যি ভালোবাসেন মন থেকে, কারণটা হচ্ছে তার মিষ্টি স্বভাব, এবং এই মেয়েকে সহ্য হয় না এই জন্যই, কিন্তু সেটা দেখাতে পারে না। ওই যে লাথি মেরে বার করে দিয়েছিল, ওরা ভেবেছিল যাক আপদ গেছে বাঁচা গেছে, কিন্তু তারপরেই পয়সার টোপটা গাজরটা সামনে ঝোলালো। জানে এরা গরিব, পয়সার টোপটা এরা গিলবেই। এত শ্রুড, এত ধান্দা, মানে বদমাইশি চিন্তাভাবনাযুক্ত ওই মেয়ে, ভয়ঙ্কর বদমাইশ, যে পয়সার টোপটা ঝোলালে আমার বাবা মা গিলতে বাধ্য হবে, ইভেন দাদাকেও পটাতে পারবো। কিন্তু বন্ধুরা, মন থেকে তারা মানেনি, তার এই অসভ্যতা তারাও মন থেকে মানে না। ওর বাবা এই যে দেখাচ্ছে যে মেয়ের বলছে ব্যারাক ব্যারাক বলছে, মুখ দিয়ে ব্যারাক বেরিয়ে যাচ্ছে। মানে ব্যারাক কেন, কি আর বলবো, বস্তি বলুক যাই বলবে কিছুই কম হয়ে যাবে আর কি। সেজন্যই তো সেখানে সে বোতল রাখছে, বোতল খাচ্ছে, যা খুশি করছে, কারণ সে তো জানে তার যে কন্যা সে যে কী জিনিস, সে যে কী পদার্থ, সে তো জানে। সেজন্য তার যা খুশি করতে তো বাধা নেই, ওখানে কিছুই করতে বাধা নেই। এ তেমনি যে যেমন থাকছে ওখানে বোতল টানছে, সেমনি ঘরদোর পরিষ্কার করে দিচ্ছে, রান্না করে খাচ্ছে, সমস্ত কিছুই করছেও, ঠিক আছে। আমি তো বলবো ওর বাবা মার যেহেতু গরিব তাই এত ডিপেন্ড করছে, এইটাই যদি ওদের পয়সা থাকতো আমার মনে হয় না ওরা মেনে নিত একে, ওর এই নোংরামি এতদিন ধরে সহ্য করতো, আমার কিন্তু মনে হয় না। তবে হ্যাঁ, এর বাবা নিজের যে প্রশাসনিক ক্ষমতা কাজে লাগিয়ে অনেক কিছু করেছে, সেটা তো পুরো অপরাধ, একদম অপরাধের খাতাতেই পড়ে। তবে সেগুলো তো নিশ্চয়ই অপরাধ, কিছুটা তো জিন আছেই, তাদের মধ্যেও আছে, তাই না? এবং ওর মাকেও যে দেখেছি যেভাবে ওই যে রিকভারির সময় যেভাবে এই চল চল প্লাস্টিক নিয়ে কুড়ানিদের মতন ঘুরে বেড়াচ্ছিল, তখন থেকে ওইগুলো মনে পড়লে আবার মনে হয় সত্যি। কিন্তু ওই যে ধীরে ধীরে ছেলের বউকে দেখেছে তো, যে ছেলের বউ এও তো বাড়ির বউ কত ভালো, আর একেও তো দেখেছে, জানে তো নিজের মেয়েকে যে কীরকম। তো এইগুলো গেল এর কথা। এবার বলি যে সেই লাইভের কথাটা, যে লাইভে আমরা কি দেখেছি, যে খুবই আশ্চর্য, বুকে ধক করে লেগেছে যে হ্যাঁ, যাকে নিয়ে লাইভ হচ্ছে সে হাজির, খুবই ভালো কথা। সে নিজের গাটস দেখানোর জন্য এসেছিল এবং হয়তো তার কিছু প্রশ্ন ছিল, কিছু বলার ছিল, সেজন্যই সে এসেছিল, খুব ভালো কথা, অসুবিধা কিছু নেই। ম্যাম তাকে সাদরে গ্রহণ করেছেন, উঠতে দিয়েছেন এবং সেখানে মাছের বাজার বসতে বসতেও বসেনি, ঠিক আছে, তারাও রেসপেক্ট দেখিয়ে নেমে গিয়েছে প্রত্যেকে এবং ওকে কথা বলতে দেওয়া হয়েছে। কিন্তু তার যে বক্তব্য তার মধ্যে অনেক জল মেশানো রয়েছে, কারণ সে যে নিজেই নিজের ভিডিও ছেড়েছে নিজের ওয়াইফের, সেটা সে কেটে দিতে পারতো, সত্যি করেই সে পরেও এডিট করতে পারতো, কিন্তু সেটা সে করেনি এবং সেটা কিন্তু সে অস্বীকার করছে, অ্যাভয়েড করছে, যেটা আমার প্রচণ্ড ফেক লেগেছে। যেখানেই পরিষ্কার যে তার উদ্দেশ্য ভালো নয় এই লাইভে ওঠার জন্য, তার উদ্দেশ্য ভালো ছিল না, তার উদ্দেশ্য ওইটাই ছিল পাবলিককে দেখানো, ম্যাডামের বদনাম করিয়ে দেওয়া, যে ম্যাডাম কিন্তু ওকেও লাইভে তোলে, ম্যাডাম বোধহয় ওর মতন, মানে এরকম কিছু একটা ধারণা দেওয়া, আমার এটা মনে হচ্ছে সামাও, আমি জানি না সত্যি কি মিথ্যা, আমার পার্সোনাল ওপিনিয়ন। আমার মনে হয়েছে ম্যাডামকে বদনাম করা উদ্দেশ্য, কারণ প্রতিটা ভিডিওতে ম্যাডামকেই যা তা বলে, সেটা ম্যাডাম নিজেও বলছিলেন যা তা বলে, এটা কিন্তু ঘটনা। অতএব সেই উদ্দেশ্য নিয়েই হয়তো এই জিনিসটা করা হয়েছে, আমি বলতে পারবো না, কারণ সে একরকম বলছে, তার সোকল্ড দিদি ভাই এখন যে কেঁদে কেটে পাগল হচ্ছে, এখন অনেক কথা বলছে, রিভেঞ্জ নেওয়া ইত্যাদি ইত্যাদি, কেস করেছে কার এগেনস্টে, যাই হোক সেটা তার পার্সোনাল ব্যাপার, সে কার এগেনস্টে কী করবে করুক, করতেই পারে, সেটা কোনো ব্যাপার না। কথা হচ্ছে যে ম্যাডামকে যেন বদনামটা করতে না পারে, এটা কিন্তু দেখতে হবে, ম্যাডামকেই দেখতে হবে, এটা আমরা কেউ তো দেখতে পারবো না, এটা ম্যাডাম নিশ্চয়ই দেখবেন। উনি ব্যাপারটা হয়তো কিছুটা আঁচ করেছেন, বুঝতে পেরেছেন কিছু, যার জন্য উনি একটা কমিউনিটি পোস্ট দিয়েছেন, কারণ উনি দেখছেন সারাদিন ধরে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং যারা দর্শক তারা কিন্তু অনেকেই রেগে গিয়েছে, তারা ওনাকে ভুল বুঝছে, যার জন্য উনি বলেছেন ওনার নিজের যে কমিউনিটি পোস্টে যে আপনারা ভুল বুঝবেন না, শাস্তির মতন কাজ করলে আবারও সে শাস্তিযোগ্য কেস সে পাবে, অবশ্যই পাবে, ওই যে উঠেছিল তার কথাই বলেছেন। এবং যেটা উনি বলেছেন যে উনি কারুর চ্যানেল কে কি বলছে উনি নাক গলাতে যাবেন না, যেটা অনেকের মনে হয়েছে উনি বোধহয় কন্ট্রোল করার চেষ্টা করছেন, সেটা উনি বলে দিয়েছেন। যে যার নিজের মতন ভিডিও করবে ঠিকই আছে, প্রত্যেকে নিজের দায়িত্ব নিয়ে ভিডিও আমরা করছি। এই যে আমি আমার ভিডিওতে না থাকে কোনো দিন কোনো কারুর মানে কোনো ছবি ইউজ করি বা ভিডিও ইউজ করি, না কারুর কল রেকর্ডিং, গলার আওয়াজ এগুলি ইউজ করি। আমি নিজের ভয়েসে বিশ্বাস করি, নিজের কথা, নিজের পার্সোনালিটিতে বিশ্বাস করি, সেটা করেই আমার প্রায় 4500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমরা আমার পরিবারে জয়েন করেছো, তোমরা আমাকে ভালোবাসো, ভালোবেসে আমার ভিডিও দেখো, আমি তাতেই খুশি। সেই জন্য ওই বেশি ভিউজের জন্য অন্যের এটা ইউজ করবো, ওটা ইউজ করবো, গলার আওয়াজ ইউজ করবো, এগুলো আমি কোনোদিনই করবো না, কোনোদিনই না। কারণ আমি নিজেও কোনো ঝামেলায় জড়াতে চাই না। এটা করে আমি যেভাবে করছি তাতে করে তোমরা আমায় ভালোবাসছো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। মানুষের ভালোবাসা পাওয়ার চেয়ে বেশি পাওয়া কোনো টাকা পয়সা দিয়ে হিসাব হয়? তোমরা আমার কেউ আমার মানে তোমরা আমাকে সামনাসামনি দেখোনি, চেনো না, অথচ তোমরা আমায় দিদিভাই বলে অনেক ভালোবাসো। এটা কি কম বড় পাওনা? আমি তো কখনো ভাবিনি যে এত অচেনা মানুষ আমার এত আপন হয়ে যাবে। তাহলে আমি এতেই খুশি। আমি কোনো কিছু বিশেষ কিছু পাওয়ার জন্য কিন্তু ইউটিউবে আসিনি, সেই জন্য আমার কোনো ধান্দাবাজি করতে হয় না, কোনো ফেক কিছু করতে হয় না এবং কারুর কোনো জিনিস ইউজও করতে হয় না। ঠিক আছে, আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি, নিজের স্ট্যান্ডটা ক্লিয়ার করতে পেরেছি। তবে কালকের লাইভটা দেখার পর ওই একটাই চিন্তা হয়েছিল, আমার মনে হয়েছিল ম্যাডামকে বদনাম করার একটা চেষ্টা আবার হয়তো অন্যভাবে হচ্ছে, যেটা ওই পক্ষ থেকে প্রায়ই নানান রকম একে ওকে বদনাম করার চেষ্টা হয়, তোমরা জানো। এবং ওনার যেহেতু একটা ভালো ভাবমূর্তি রয়েছে সমাজে এবং ওনার একটা কাজের নিজস্ব জায়গা যেটা উনি নিজে খেটে তৈরি করেছেন, সেটাকে কালিমা লিপ্ত করার হয়তো নতুন ধরনের একটা প্রচেষ্টা এটা। সেই জন্য আমি চাইবো কেউ ম্যাডামকে ভুল বুঝো না, সবাই ডেফিনেটলি খেয়াল রাখো। উনি কিন্তু সুযোগ এঁকে দিয়েছেন কথা বলার, তার মানে এটা নয় যে উনি সব কিছু মাফ করে দিয়েছেন। আমার কিন্তু এটা মনে হয় না, যদিও ভবিষ্যতে দেখবো সব কিছুই। আর হ্যাঁ, দীপ্তিদি যেটা বলেছে নিজের ভিডিওতে, আজকে দীপ্তিদি একটু রেগেই গেছিলো, তবে আমিও সেটাই সেই পথের অনুসারী যে যেভাবে ভিডিও করি আমার মনে হয় না আমি কোনো খারাপভাবে করি, সেটা আমি সেভাবেই করে যাব। সেখানে আমি না কারুর কথা শুনবো, না কারুর ইনস্ট্রাকশানে চলবো, না আমি কোনো বাহিনীর সদস্যও না, কেউ আমাকে কোনো ইনস্ট্রাকশানও দেয় না, না হ্যালো হ্যালো করে ফোনে কারুর সাথে যোগাযোগ করি বা কেউ আমার সাথে যোগাযোগ করে, আমি চাইও না ইনফ্যাক্ট এসব করতে। আমি কোনো ঝামেলায় না থাকতে চাই, না কাউকে জড়াতে চাই। বোঝাতে পারছি? আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার করলাম অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। হ্যাঁ, ভিডিওতে যেরকম দেখবো সেটা নিয়ে কথা বলতেই হবে। যেমন আজকে বললাম যে এই মেয়ের স্বভাব নিয়ে, যে অদ্ভুত স্বভাব, এই কাউকে মানে না নিজে গুডবুকে থাকতে পারে, না নিজের গুডবুকে রাখতে পারে। কারণটা আর কিছুই নয় বন্ধুরা, অহংকার। আমি জানি না কিসের অহংকার, হতে পারে রঙের অহংকার, নিজেকে রূপসী ভাবে সেটা, বা আমি দারুণ বড় ব্লগার, বা এই হঠাৎ করে চ্যানেলটা এইভাবে পরকীয়ার পরে দাঁড়িয়ে গেছে, লোকে তাকে সাপোর্ট করছে, এটা ভেবে সে খুব মানে সাংঘাতিক অহংকারী হয়ে গেছে যে আমি যা করব সেটাই লোকে খাবে, আমি যা বোঝাবো তাই বুঝবে। হতে পারে এগুলো যে কোনোটাই সত্যি হতে পারে বা সবগুলোই সত্যি হতে পারে, আমি জানি না কোনটা সত্যি। তো এগুলোই বলার ছিল আজকে।
আর কিছু সেরকম বলার নেই। তো ভিডিওটা এখানেই আমি এন্ড করব। তোমাদের যদি বুঝতে পেরে থাকো আমি কি বলেছি, নিশ্চয়ই কমেন্ট বক্সে শেয়ার করো কি বুঝলে। কারুর অরিজিনাল নাম বা চ্যানেলের নাম অতি অবশ্যই নেবে না, এবং কমেন্ট করো, নিজেদের মনের কথা আমার সঙ্গে শেয়ার করো। তোমরা আমার পরিবার, আমার সঙ্গে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক দাও, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এগুলো করবে, ঠিক আছে? যারা করোনি তাদের বললাম। এখন আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ইচ্ছা আছে বাংলাদেশ যে ভারতকে যেভাবে অবমাননা করছে, তারা ভারতের উপরেই ডিপেন্ড করে, অথচ তারা যা করছে সেটা নিয়ে আজকেই হয়তো একটা ভিডিও করব। তোমরা কিন্তু ভিডিওটা অতি অবশ্যই দেখবে এবং শেয়ার করবে, এই আশা নিয়ে ভিডিওটা করব। তাহলে চলো এখন আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।